জয়রাম। আমি অন্তরা, ঠাকুরের কথা চ্যানেলে আমার সকল বন্ধুদের স্বাগত জানাই। পরম দয়াল শ্রী শ্রী রাম ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে প্রতিদিনের ন্যায় ঠাকুরের কথা নিয়ে আমি আবার আপনাদের কাছে চলে এসেছি। সকল বড়দেরকে প্রণাম জানাই। ভগবানের জন্য ভক্তের মন যদি ব্যাকুল হয়, ভক্তবৎসল ভগবান ভক্তের ডাকে সাড়া না দিয়ে থাকতে পারেন না। ঠিক এমনই একটি ঘটনা, ভক্তপ্রবর রোহিণী কুমার মজুমদারের ঠাকুরের দর্শন। আমি আজ এই নিয়ে দুটি ছোট ছোট ঘটনা আপনাদের শোনাব। ঠাকুর কাশী হতে রোহিণীবাবুর সহিত ফিরলেন না। বললেন, আমার একটা কাজ আছে, আমি কয়েকদিন পরে মজফ্ফরপুর যাইব। রোহিণীবাবু একাকী ফিরলেন। বেলা 12টার সময় কাশী হতে মজফ্ফরপুরের ট্রেন এসে পৌঁছাত। রোহিণীবাবুর বাসাটি একটি অপরিসর গলিতে অবস্থিত ছিল। কোনো টাঙা বা গাড়ি বাসা অবধি যেতে পারত না, তাই ওই পথটুকু সকলকে হেঁটেই বাসায় যেতে হতো। বাড়িটি গলির খুব কাছে ছিল। গলির মুখে কোনো গাড়ি বা মানুষ দাঁড়ালে পরিষ্কারভাবে বাড়ি হতে দেখা যেত। স্টেশন হতে ঘোড়ার গাড়িতে রোহিণীবাবু ফিরছেন। গলির মুখে নামবার সময় তিনি দেখলেন পূজনীয়া মাতৃদেবী, ভগিনী, স্ত্রী ও গুরুভ্রাতা মহেন্দ্রনাথ দাসকে বাড়ির দরজায় দণ্ডায়মান। রোহিণীবাবুকে দেখে সকলেই চিৎকার করে উঠলেন, ঠাকুর কোথায়? রোহিণীবাবু বললেন, ঠাকুর বিশেষ কাজে ব্যস্ত থাকায় আসতে পারেন নাই। কিন্তু রোহিণীবাবুর কথা কেউই বিশ্বাস করলেন না। মহেন্দ্রবাবু চতুর্দিক অনুসন্ধান করে ঠাকুরকে না পেয়ে অবাক হয়ে বললেন, তুমি নিশ্চয়ই ঠাকুরকে কোথাও লুকিয়ে রাখাইছ। আমরা প্রত্যেকেই ঠাকুরকে গাড়ি হইতে অবতরণ করতে দেখিয়াছি। রোহিণীবাবু তাহার মাকে জিজ্ঞাসা করলেন, মা, তুমি বলো তো কি হয়েছে? রোহিণীবাবুর মা বললেন, আমরা সবাই উপরে ঘরে জানলা দিয়ে দেখিলাম গাড়ি হইতে ঠাকুর আগে নামিলেন এবং পরে তুমি একটি পোটলা হাতে করিয়া নামিলে। আমি চিৎকার করিয়া বলিয়া উঠলাম, ঠাকুর আসিয়াছেন, সবাই নিচে চলো। বুঝিলেন শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণ দর্শনের আশায় সবাই ব্যাকুল হয়েছিলেন, তাই রোহিণীবাবুর সহিত না আসলেও তিনি এই প্রকারে সকলকে দেখা দিয়ে গেলেন। কত সৌভাগ্য, এই ভেবে সকলের মন আনন্দে রোমাঞ্চিত হয়ে উঠল। আরেকটি ঘটনা রোহিণীবাবুর সঙ্গেই ঘটেছিল।
ঠাকুর বলেছিলেন কাশীর কাজ মিটলেই তিনি মজফ্ফরপুর ফিরে আসবেন। প্রায় 15-16 দিন অতিবাহিত হয়ে গেছে, ঠাকুরের কোনো খবর নেই। একদিন সন্ধ্যার পরে ঠাকুর ঘরের দিকে মুখ করে একখানি আরাম কেদারায় বসে ঠাকুরের চিন্তা করছিলেন রোহিণীবাবু। সন্ধ্যা আরতি হয়ে গিয়েছে, ঠাকুর ঘরের দরজা খোলা। এমন সময় তার মনে হলো যেন একখানি ঘোড়ার গাড়ি গলির মুখে দাঁড়িয়েছে। হঠাৎ দেখতে পেলেন ঠাকুর ওপরে উঠে ঠাকুর ঘরে প্রবেশ করলেন। রোহিণীবাবু চিৎকার করে উঠলেন, এই তোমরা শীঘ্র এসো, ঠাকুর এসেছেন। রোহিণীবাবু তাড়াতাড়ি ঠাকুর ঘরে প্রবেশ করলেন, কিন্তু কাহাকেও দেখতে পেলেন না, শুধু ঘরময় ফুল ও চন্দনের সুগন্ধ। রোহিণীবাবু বুঝলেন দয়াল ঠাকুর এসে তাকে দেখা দিয়ে গেলেন। তাহার বহুদিনের আকাঙ্ক্ষা পূর্ণ হল। এইভাবেই ধ্রুব, প্রহ্লাদ, জয়দেব, রামপ্রসাদ সবাই পেয়েছিলেন তাহাদের পরম আরাধ্য দেবতাকে। বিশ্বরূপ দর্শনের পর অর্জুন রোমাঞ্চিত কলেবরে যুক্ত করে সখা কৃষ্ণকে পূর্বরূপ ধারণ করিতে সকাতর অনুরোধ জানিয়ে সফল কাম হয়েছিলেন। জয় রাম, জয় গোবিন্দ।